তুমি নামাজ পড়নি কেন কেন অসুস্থ তাই তাই তুমি কি হযরত আইয়ুব আলাইহিস সালামের চেয়ে অসুস্থ? তুমি নামাজ তুমি নামাজ পড়নি কেন? দায়িত্ব দায়িত্ব কর্ম কর্ম কারণে কারণে তোমার কি তোমার সুলাইমান আলাইহিস সালামের চেয়েও রাজত্ব রাজত্ব নাকি যে রাজত্ব রাজত্ব গিয়ে নামাজ গিয়ে নামাজ পড়তে পারোনি? তুমি নামাজ তুমি নামাজ পড়নি কেন? স্বামীর অত্যাচারের কারণে কারণে তোমার স্বামী কি বিবি আসিয়া আসিয়া স্বামী ফেরাউনের ফেরাউনের চেয়ে অত্যাচারী অত্যাচারী তুমি নামাজ তুমি নামাজ পড়নি কেন? সাংসারিক কাজকর্মের কারণে কারণে তুমি কি তুমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চেয়েও বেশি সংসারী সংসারী? না না, নামাজে নামাজে কোনো অজুহাত চলবে না। সমুদ্রে সমুদ্রে হাবুলেও খেলেও নামাজের নামাজের সময় হলে নামাজ আদায় করতে হয়। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সবাইকে নামাজ নামাজ পড়ার তৌফিক দান। আমিন আমিন। সুম্মা সুম্মা সুম্মা।